হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা নিজ নিজ বাড়িতে সুস্থ রয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো 2023 বছরের শেষ একাদশী মোক্ষদা একাদশী কবে পড়েছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। 2023 সালের শেষ একাদশী পালিত হবে দুদিন। এবার মোক্ষদা একাদশী 22 ও 23শে ডিসেম্বর পালিত হবে। প্রথম দিন গৃহস্থ ও পরের দিন বৈষ্ণবরা এই একাদশী পালন করবেন। এবছর মোক্ষদা একাদশীর তারিখ, শুভক্ষণ ও ব্রতভঙ্গের সময় সম্পর্কে এখন আমরা জেনে নেব। হিন্দু ধর্মে বছরে মোট 24টি একাদশী পালিত হয়। চলতি বছর অধিক মাস থাকায় 26টি একাদশী পালিত হয়েছে। প্রতি মাসে দুটি একাদশী হয়ে থাকে, একটি কৃষ্ণপক্ষে ও অপরটি শুক্লপক্ষে। সামনেই মোক্ষদা একাদশী। 2023 সালে 22শে ও 23শে ডিসেম্বর এই দুই দিন মোক্ষদা একাদশী ব্রত পালিত হবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মোক্ষদা একাদশী ব্রত পালন করলে জীবনে আনন্দের আগমন হয় ও মৃত্যুর পর ব্যক্তি মোক্ষ লাভ করে। একাদশী তিথি শুরু হচ্ছে 22শে ডিসেম্বর শুক্রবার সকাল 8টা 16 মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হচ্ছে 23শে ডিসেম্বর শনিবার সকাল 7টা 11 মিনিটে। একাদশী ব্রত ভঙ্গের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সঠিক সময়ে পালন না করলে একাদশী ব্রত নিষ্ফল হয়ে যায়। পঞ্জিকা অনুযায়ী যারা 22শে ডিসেম্বর ব্রত পালন করবেন তারা 23শে ডিসেম্বরে ব্রত ভঙ্গ করবেন, অর্থাৎ পালন করবেন, এবং যারা 23শে ডিসেম্বর ব্রত পালন করবেন তারা 24শে ডিসেম্বর পালন করবেন। তো বন্ধুরা, চলুন এখন আপনারা জেনে নিন পালনের সঠিক সময়সূচি ভারত ও বাংলাদেশ অনুযায়ী। পালনের সময় ভারত পশ্চিমবঙ্গ একাদশীর পরের দিন 23শে ডিসেম্বর শনিবার সকাল 6টা 18 মিনিট থেকে 6টা 26 মিনিটের মধ্যে। পালনের সময় ঢাকা বাংলাদেশ একাদশীর পরের দিন 23শে ডিসেম্বর শনিবার সকাল 6টা 46 মিনিট থেকে 6টা 56 মিনিটের মধ্যে।
তো বন্ধুরা, পারণের দিনে নির্দিষ্ট সময় দেখে পারণ সম্পূর্ণ করে একাদশী ব্রত সম্পূর্ণ করুন। তো বন্ধুরা, এবছর যেহেতু একাদশী দুদিন পড়েছে, 22শে ডিসেম্বর এবং 23শে ডিসেম্বর, তো আমাদের বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে কিন্তু 22শে ডিসেম্বর একাদশী ব্রত পালিত হবে এবং 23শে ডিসেম্বর আপনারা এই নির্দিষ্ট সময় দেখে পালন সম্পূর্ণ করবেন। মোক্ষদা একাদশী ব্রত করলে কী লাভ হয়? মোক্ষদা একাদশী ব্রত ব্যক্তিকে পাপমুক্ত করে তাদের শরীর, মন ও আত্মা শুদ্ধ করে। এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি নিজের ও পূর্বপুরুষদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দিতে পারে। শাস্ত্রমতে অশ্বমেধ যজ্ঞের সমান ফলাফল লাভ করা যায় মোক্ষদা একাদশী ব্রত পালন করলে। বিষ্ণু পুরাণ অনুযায়ী বছরের অন্য 23টি একাদশীর ফল শুধুমাত্র মোক্ষদা একাদশী ব্রত পালন করলেই লাভ করা যায়। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, একাদশী করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, একাদশী পালন করা ব্যক্তির প্রয়াত পিতা মাতা যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রত করে পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, তেমন অন্যকেও ভোজন করালে নরকবাসী হবে। তো আছে 1 থেকে 80 সকলকে একাদশী ব্রত পালন করা উচিত। তাই বন্ধুরা, আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।